M C Q এর জন্য একটা শব্দ, এই শব্দটা যে কি খেলা খেলে রে ভাই, তিনটা অক্ষর নিয়ে একটা ওয়ার্ড, কোন ওয়ার্ড এমসিকিউ এর জন্য? এই সবার আগে যে ওয়ার্ডটা সবচেয়ে বেশি ক্রিঞ্চি, মানে সবচেয়ে বেশি কাহিনী করে, সেটা হচ্ছে বাট। এই কিন্তু বলার কিন্তু একটা টোন আছে, নিরাশমূলক টোন। এই টোনও বোঝা যায় অনেক সময় বাট না বললেও এই নিরাশমূলক টোন আছে কিন্তু। It's all about vibe. So যখন মাল্টিপল চয়েস থাকে তখন আলটিমেটলি কি হয় যে উপরের কোনটা করছে বা কি করছে এরকম একটা কিছু লেখা থাকে, পরে নিচে তিনটে অপশন থাকে। তো তিনটা অপশন যখন থাকে তার মানে নিশ্চয়ই দুইটা বাদ হবে, একটা উত্তর হবে। তো লিসনিং এর ক্ষেত্রে যেটা হয়, এরা বেশি চালাকি করতে গিয়ে গাধা হয়ে গেছে যে এরা তিনটাই টুকিটাকি একটু আলোচনা করে, আলোচনা যে করে না তা না। তো একটা আলোচনা করার পরে আর একটাকে যদি আমি সেটার প্রায়োরিটিতে আনতে চাই তাহলে আমি এই বাট আনি, এই বাট তখন আমি আনি বা দো আনি, টোনাল এক্সপ্রেশন আনি। That's the point to catch that point.